sandeshkhali র ঘটনায় ED র বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছিল। সেই তদন্তে স্থগিতাদেশ দিলেন কলকাতার হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, আগামী 31 মার্চ পর্যন্ত ED র বিরুদ্ধে করা FIR নিয়ে কোনো তদন্ত করতে পারবে না রাজ্য পুলিশ। রেশন দুর্নীতিকাণ্ডে তল্লাশি চালাতে গিয়ে sandeshkhali র তৃণমূল নেতা Shahjahan Sheikh এর বাড়িতে গিয়েছিল ED, কিন্তু শাহজাহানকে পাওয়া যায়নি। উল্টে ওই বাড়ির সামনে বিক্ষোভের মুখে পড়েন কেন্দ্রীয় আধিকারিকরা। তাদের বিক্ষুব্ধ জনতার মারও খেতে হয়। তিনজন ED আধিকারিককে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল ওই ঘটনার পর। sandeshkhali র ঘটনায় ED র বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছিল। বৃহস্পতিবার সেই FIR-এর ভিত্তিতে তদন্তে স্থগিতাদেশ দিয়েছে আদালত। রাজ্যের কাছে এই ঘটনার কেস ডায়েরিও তলব করা হয়েছে। ED র বিরুদ্ধে করা FIR নিয়ে হলফনামা দিতে হবে রাজ্যকে। মামলার শুনানিতে বৃহস্পতিবার ED র আইনজীবী এসবি রাজু এবং ধীরাজ ত্রিবেদী জানান, রেশন নিয়ে বড় দুর্নীতি হয়েছে, তার অনুসন্ধানেই ED sandeshkhali তে তল্লাশি অভিযানে গিয়েছিল। সেখানে আধিকারিকদের উপর আক্রমণ করা হয়েছে। উল্টে সেই আধিকারিকদের বিরুদ্ধেই FIR দায়ের করা হয়েছে। বিচারপতি রাজাশেখর মান্থা জানতে চান, ED আধিকারিকরা কি Shahjahan Sheikh এর বাড়িতে প্রবেশ করেছিলেন? ED জানায়, অনেক চেষ্টা করেও তারা বাড়িতে ঢুকতে পারেননি। অনেকবার শাহজাহানকে ফোন করা হয়েছিল, কিন্তু তার মোবাইল ব্যস্ত ছিল। ED র অনুমান, ওই সময় তিনি তার অনুগামীদের সঙ্গে ফোনে যোগাযোগ করছিলেন। তার ফোন ঘেঁটে জানা গিয়েছে, অন্তত 28 বার ফোন করা হয়েছে ওই সময়ের মধ্যে। অথচ ফোনের টাওয়ার লোকেশন অনুযায়ী শাহজাহান ওই সময় ওই বাড়িতেই ছিলেন। ED র দাবি, তিনি 3000 লোক বাড়ির সামনে জড়ো করেছিলেন। সবটাই ছিল পূর্ব পরিকল্পিত। এ প্রসঙ্গে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং আইনজীবী দেবাশিস রায় জানান, সুপ্রিম কোর্টের ললিতা কুমারী রায় মোতাবেক অভিযোগ পেয়ে পুলিশ FIR গ্রহণ করেছে। sandeshkhali র ঘটনা নিয়ে একই দিনে তিনটি FIR দায়ের করা হয়েছিল স্থানীয় থানায়। তার মধ্যে দুটি FIR-এর বয়ানে কোনো মিল ছিল না। বিচারপতি রাজাশেখর মান্থার প্রশ্ন, FIR গ্রহণ করার আগে পুলিশ কি ন্যূনতম অনুসন্ধান করেছিল? তার পর্যবেক্ষণ, ধরুন বাংলাদেশের প্রধানমন্ত্রীর উপর আক্রমণ হয়েছে, ন্যূনতম অনুসন্ধান না করেই কি সঙ্গে সঙ্গে FIR লিখতে বসে যাবেন? আপনার রায় কি সে কথা বলছে? পুলিশের দুটো অভিযোগ নেওয়ার প্রক্রিয়ার মধ্যেই দ্বন্দ্ব তৈরি হচ্ছে। একটি ঘটনার সঙ্গে অন্যটি মেলানো যাচ্ছে না। উল্লেখ্য, sandeshkhali র ঘটনা নিয়ে প্রথম দায়ের করা FIR-এ বলা হয়েছিল, ED Shahjahan Sheikh এর বাড়ির সামনে যাওয়ায় গোলমাল হচ্ছে, মহিলা এবং শিশুদের উপর আক্রমণ করেছে ED র আধিকারিকরা, এমনকি টাকাও চুরি করে নিচ্ছে। তবে সেদিন দুপুরের দ্বিতীয় FIR-এ অন্য কথা বলা হয়েছে। বিচারপতির মন্তব্য, প্রথম একটি বয়ানে পুলিশ FIR নিল, OC স্বাক্ষর করে দিলেন। আবার দুপুরে অন্য একজন গিয়ে থানায় উল্টো ঘটনা বললেন, সে অভিযোগের ভিত্তিতেও FIR করা হলো, তাতেও আবার OC স্বাক্ষর করে দিলেন।
বিচারপতি রাজাশেখর মান্থার পর্যবেক্ষণ, পুলিশের একবারও মনে হলো না একটু আগে এই একই ঘটনা নিয়ে এফআইআর গ্রহণ করা হয়েছে, আগে যিনি এসেছিলেন তিনি অন্য কথা বলেছেন, তখন দ্বিতীয় জনকে পুলিশ তো সে কথাই বলবে, কিন্তু তা না করে চোখ বন্ধ করে ওসি স্বাক্ষর করে দিলেন। পুলিশের এটা কী ধরনের বোকামি? বিচারপতি জানান, এক্ষেত্রে কোনো চালাকি করা হয়ে থাকতে পারে, তাই কোন এফআইআর আগে নেওয়া হয়েছে এবং কোনটা পরে তা বোঝার জন্য তিনি এফআইআর এর কপি সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠাতে পারেন বলেও জানিয়েছেন। আগামী 22 জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। ততদিন পর্যন্ত ED র বিরুদ্ধে দায়ের করা এফআইআর নিয়ে পুলিশ কোনো তদন্ত করতে পারবে না।